من أعان ظالما ولو بكلمة حشر معه. من أعان ظالما ولو بكلمة. من الناس من يعرف أن هذا ظالم فيعين الظالم ويقول أنا لن أعنه ليضرب أو ليقتل أو ليتجبر، لكنني أعنته بدعوة، أعنته بنصرة، أعنته بكلمة. من أعان ظالما ولو بكلمة حشر معه يوم القيامة.
আমি কোনো জালিম যারা করে বা যারা জুলুম করে তাদের পক্ষে নই, তাদের পক্ষে কখনো থাকি না। ভিডিও শুরুতে যে হাদিসটি আপনারা শুনলেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, সে হাদিসটা আপনারা দেখেছেন, তাই নতুন করে বলার কোনো কিছু আমার নেই। আমি চাই না যে আমার হাসরটা কোনো জালিমের সাথে হোক, এটাই। আজকের ভিডিওটি দেখতে পাচ্ছেন একজন ডিবি কর্মকর্তা, ডিবি প্রধান বা গোয়েন্দা প্রধান বলতে পারি আমাদের bangladesh এর, হারুনুর রশিদ। তাকে নিয়ে অনেক ধরনের কথাবার্তা ছড়িয়েছে তিনি আগেও। আমরা জানি আমাদের একুশে টিভির স্যাটেলাইট চ্যানেলের যিনি সাংবাদিক ছিলেন ইলিয়াসুর রহমান, তিনি এখন আমেরিকায় আছেন এবং তিনি টেলিগ্রামে কিছু ভিডিও দিয়েছিলেন যেগুলোর মাধ্যমে মানে এতটা বিদ্যুতের গতিতে ভাইরাল হয়েছে যে জনাব হারুন সাহেবের জীবনটাই পুরো লন্ডভন্ড হয়ে গেছে। উনি একটা ভিডিও ভাইরাল হয়েছে ওনার, যে ওনার নুনটু পুন্টু, ঠিক আছে, উনি বের করে দেখাচ্ছেন। আচ্ছা ভাই, এই ধরনের ভিডিও কে করে? উনি bangladesh এর একজন ডিবি প্রধান, ওনার বোঝা উচিত ছিল যে আমি যে মোবাইলটা ব্যবহার করি সে মোবাইল তো হ্যাক করা কোনো বিষয় না। মানুষের যেই কোনো অ্যাকাউন্ট হ্যাক হয়ে যায়, যেই কোনো অ্যাকাউন্ট অ্যাকাউন্ট হ্যাক হয়ে যায়, তো তার অ্যাকাউন্ট হ্যাক করা তো কোনো বিষয় না, বা সে নিজে ছাড়ছে কিনা কে জানে, বা অপর প্রান্তে যার সাথে ভিডিও কলে কথা বলতেছিল এই নন্টু মুন্টু দেখাইতেছিল তখন এটা হয়েছে কিনা কে জানে। তারপরে তিনি বিদেশি মদ ছাড়া খান না, ভালো ভালো গুলশান বা বলেন এইসব বারগুলোতে বসে ফরেন মদ খান। তো ওনার কথায় আছে লোভে পাপ পাপে মৃত্যু। আপনি আরেকটা প্রবাদ বাক্য আছে যে নেচার অফ লাইফ, ঠিক আছে, জীবনই হচ্ছে প্রকৃতির উপরে নির্ভরশীল, তাই না? রিভেঞ্জ অফ নেচার, আপনার যেমন কর্ম হবে তেমন ফল হবে। যেমন আপনি কাউকে যদি কাঁদান, কেউ যদি আপনার জন্য রাত জেগে কাঁদে, আপনি কারো বিশ্বাস ভাঙলে আপনাকে দুনিয়াতেও শাস্তি পেতে হবে, পরকালেও শাস্তি পেতে হবে। তদ্রূপ আপনি যদি কোনো মানুষের উপরে অতিরিক্ত মাত্রায় জুলুম করেন তাহলে আপনাকে এই দুনিয়ায় শাস্তি পেতে হবে। ঠিক হারুন সাহেবের মতো ঘটনা যা আমরা দেখছি। তাকে এখন আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা সহ চোদ্দ দল বৈঠকে বসে তাকে এখন সরিয়ে দেওয়ার জন্য কথাবার্তা চলছে।
এ হচ্ছে হারুন, মিস্টার হারুন সাহেবের অবস্থা। এখন তাকে সাংবাদিকেরা যখন প্রশ্ন করলো, তখন তিনি প্রশ্নের উত্তর দিলেন যে তার সাথে এটা এআই প্রযুক্তির মাধ্যমে বা তাকে এটা ফাঁসানো হচ্ছে, তিনি এইটা না, তিনি এই ব্যক্তি না। আচ্ছা, তারপরে তিনি এক সাংবাদিকের সামনে নাকি শুনলাম কাঁদ কাঁদলেন, হাউন আঙ্কেল, হাউন আঙ্কেল। আসলে কি উনি কিভাবে ভাইরাল হলেন, উনি কিভাবে আজকে ডিবি প্রধান হলেন, আপনাদের খেয়াল থাকার কথা। আজ থেকে প্রায় এক যুগ কি দশ বছর আগের কথা, বিএনপির হরতাল চলছিল, তখন বিএনপির লিজেন্ড একজন নেতা জনাব হারুন সাহেব, উনি সংসদ ভবনের সামনে দিয়ে সাথে পাপিয়া মনে ছিলেন, তো উনি মিছিল নিয়ে আসছিলেন। তখন এই হারুন ছিলেন হচ্ছে হইল সেখানকার সংসদ এরিয়ার আর কি পুলিশ অফিসারদের মধ্যে একজন এসআই বা এরকম পদে ছিলেন। তখন হারুনকে, তখন এই ফারুককে, বিএনপির নেতা ফারুককে চর মারেন, চর মেরে ভাইরাল হন। তখন মাননীয় প্রধানমন্ত্রীর চোখে পড়েন, তারপরে তাকে আস্তে আস্তে পদোন্নতি দিতে দিতে সে আজকে হয়েছেন ডিবি প্রধান। তার আন্ডারে অনেক মানুষ গুম হয়, হত্যার শিকার হয়, এইটা হয় সেইটা হয়, তার কাছে কোনো কিছু পাওয়া যায় না। তিনি তা কোনো কিছু বিচার তার কাছে সহজে পাওয়া যায় না। অনেক অবৈধ সম্পদ করেছেন, এটা নিয়ে স্যাটেলাইট চ্যানেলগুলো অনেক নিউজও করেছেন, সেটা নিয়ে পরবর্তীতে তিনি অস্বীকার করেছেন যে এগুলো তার না, তাকে ফাঁসানো হচ্ছে। তারপরে তার একটা ডিবি অফিসে খাবার হোটেল আছে, বেশি দিন আগের সব তো বাদ দিলাম, হিরো আলম একটা অভিযোগ করছিল যে সবাইকে তিনি ভিডিওতে দেখি, ছবিতে দেখি যে তিনি মাছ মাংস দিয়ে খান, কিন্তু আমাকে শুধু আলুর ভর্তা ডাল দিয়ে ভাত খাওয়ালেন কেন বুঝলাম না। এটা ছিল হিরো আলমের কথা, ডিবি হারুনের প্রতি অভিযোগ। তো গত ছয় দিন আগে দেখলাম একটা, মানে চার পাঁচ দিন আগে দেখলাম যে যে ছয়জন সমন্বয়কারী ছিলেন তাদের মোবাইলগুলোকে আটকিয়ে রেখে তাদেরকে নিরাপত্তা দিয়ে তাদের সাথে ডিবি হারুন ভাত খাচ্ছে, আমার মা বিরিয়ানি এরকম কিছু একটা খাচ্ছে। আর আজকে আরটিভি নিউজে দেখলাম যে ডিবি হারুন এই ছয়জন সমন্বয়কারী যে পরিবারের সদস্যরা আছে, বাবা মা ভাই বোন, এদেরকে নিয়ে আবার একই টেবিলে বসে খাওয়া দাওয়া করছে। আচ্ছা, এর কি লজ্জা শরম নাই এই হারুন সাহেবের? মানে একটা মানুষ bangladesh এ দেখলাম যে নির্লজ্জ। কথায় আছে যখন কারো পতন আসে না এভাবেই আসে। তাই আপনাদের প্রতি প্রতি যারা আমার ভিডিওটি দেখেন, যাদের ভালো লাগে আমার কথা, যারা আমার ভিডিওটি দেখেন আপনারা, তাদের প্রতি একটা অনুরোধ থাকবে, যদি না চান ডিবি হারুনের মতো আপনার পরিস্থিতি হোক, তাহলে কারোর সাথে কখনো বেইমানি করবেন না, হোক সে আপনার স্ত্রী কিংবা হোক সে আপনার স্বামী, হোক সে একজন ক্ষমতা একজন ক্ষমতাবান ব্যক্তি, আপনি আপনার কাছে ক্ষমতা আছে, কিন্তু অপর যে মানুষটি আছে তার কাছে হয়তো এখন ক্ষমতা নেই, কিন্তু রিভেঞ্জ বলে তো একটা কথা আছে ভাই।
আর বোন, রিভেঞ্জ বলে একটা কথা আছে, যা হারুনকে দিয়ে আপনারা শিক্ষা নিতে পারেন যে কীভাবে অপদস্থ অপমান করতে পারেন আমাদের আল্লাহ পাক, কীভাবে অপমান করতে পারেন। এই ডিবি হারুনকে দিয়ে আপনারা প্রমাণ নেন। এখনও সময় আছে। মা বোনদের প্রতি অনুরোধ, কখনো কোনো মানুষের প্রতি বা আপনার নিজের স্বামীর প্রতি জুলুম করবেন না, অকারণে কাউকে ছেড়ে যাবেন না, ডিভোর্স দিবেন না। এবং যারা ক্ষমতাশীল ব্যক্তি তাদের কাছে অনুরোধ, আপনার কাছে ক্ষমতা আছে, আপনি ক্ষমতার অপব্যবহার না করে ভালো ব্যবহার করুন, দুঃখী মানুষদের পাশে দাঁড়ান, কখনো কাউকে বিনা অন্যায় খুন করবেন না, হত্যা করবেন না, এইসব থেকে বিরত থাকেন। অত্যাচারী মানুষ যা অত্যাচার যারা হয়েছেন তাদের পাশে দাঁড়ান, দেখবেন আল্লাহ পাক আপনাকে অবশ্যই সহায় করবেন। আর ডিবি হারুনের প্রতি আমার একটাই কথা থাকবে, জনাব অনেক তো করলেন বাহাদুরি, এবার আর কি করবেন হুঁশিয়ারি, যান চলে আপনি, আপনার আর এখানে থেকে লাভ কি? এবার আপনিও বেনজির আহমেদের মতো একটু ঘুরে ফিরে আসেন। বেনজির আহমেদ তো তার পরিবার নিয়ে তুর্কি দেশে সিটিজেনশিপ নিয়েছে, আর আপনি কোন জায়গায় সিটিজেনশিপ নেবেন নেন। আল্লাহ হাফেজ।